হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে চিকেনের রেসিপি share করব। আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা তো কম বেশি সবাই বাড়িতে চিকেন রান্না করি, কিন্তু আমি কিভাবে চিকেন রান্না করি সেটাই আপনাদের সঙ্গে share করলাম। আর এই চিকেন রান্নাটা ঘরোয়া মশলা দিয়ে রান্না করলেও খেতে কিন্তু হয় দুর্দান্ত। তাই বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমি 1.5 কিলো চিকেন নিয়েছি দেখুন। আর এখানে চিকেনের আমি কিছু চামড়া সমেত রেখেছি। আর এইভাবে চামড়া দিয়ে রান্না করলে চিকেনটা খেতে খুব ভালো লাগে। রান্নার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইটাকে ভালো করে গরম করে নেবার পর এখানে 2 চামচ মতো তেল দিলাম। তারপরে 15 থেকে 20 কোয়া রসুন আর এখানে 3 ইঞ্চি মতো আদা তেলের সঙ্গে ভেজে নেব। আর আদা আর রসুন তেলের সঙ্গে ভেজে নিলে চিকেনটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিলাম। এখানে 7 থেকে 8টা লাল কাঁচা পাকা লঙ্কা তেলের সঙ্গে ভেজে নেব। আর রসুন, আদা, কাঁচা লঙ্কা এইভাবে ভেজে চিকেন রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দেখুন এখানে রসুন আদা হালকা কালার চেঞ্জ হয়েছে, ঠিক সেই সময় এখানে দুটো টমেটো দিলাম। আর টমেটোটাকে এভাবে আমি পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। দেখুন এখানে আদা, রসুন আর টমেটো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আর রসুন যখন দেখবেন এইভাবে হালকা বাদামি কালার রং ধরেছে, ঠিক সেই সময় বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। দেখুন এখানে আমি টমেটো, আদা, রসুন ভেজে নেবার পর একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখানে আদা, রসুন, টমেটো পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। দেখুন এদিকে টমেটো, আদা, রসুন ঠান্ডা হতে থাক, আমি কড়াইতে চিকেন রান্না করবার জন্য আবারও তেল দিয়ে দিলাম। আর যেহেতু এখানে চিকেনের পরিমাণটা খুব বেশি আছে, তাই আমি তেলের পরিমাণটাও বেশি দিলাম। ফোড়নে 1 চামচ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা আর এখানে 3টে তেজপাতা দিলাম। তারপর এখানে 5-6টা লবঙ্গ দিলাম। তারপর এখানে 8-10টা আপনার ছোট এলাচ দিয়েছি, আর এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। 3 টুকরো দারুচিনি দিলাম। আর এলাচটাকে এইভাবে তেলে ফাটিয়ে দেবেন, না হলে এলাচ তেলে দেবার সময় ছিটকে যাবে। 30 থেকে 40 সেকেন্ড গরম মশলা ভেজে নেবার পর এখানে 200 গ্রাম আমি কুচনো পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটাকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এদিকে পেঁয়াজ ভাজতে দিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে আমি এখানে টমেটো আর আদা রসুনের পেস্টটা বানিয়ে নেব। আর এখানে টমেটো আদা রসুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
আর আমি এখানে 8-10টা শুকনো লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে চিকেনটা রান্না করব। ভেজানো শুকনো লঙ্কা জলটা দিয়ে একদম মোলায়েম করে বেটে নেব। দেখুন, এদিকে পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ অতিরিক্ত ভাজলে চিকেনের কালারটা ভালো লাগবে না। পেঁয়াজ হালকা করে ভেজে নেবার পর বেটে রাখা টমেটো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। আর গুঁড়ো মশলার ভেতরে এখানে 2 চামচ জিরে গুঁড়ো দিলাম, 2 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর বন্ধুরা, এখানে আমি আমার চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। আর আপনাদের যদি চিকেনের পরিমাণ কম কিংবা বেশি হয় সেই ক্ষেত্রে আপনারা বুঝে এখানে মশলাগুলো ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে আমি মশলা কষিয়ে নেব। আর মশলা যত ভালো করে কষিয়ে নেব চিকেন রান্নাটা খেতে ততটাই ভালো লাগবে। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। আর মিনিট 5-6 সময় নিয়ে এখানে মশলা ভালো করে কষিয়ে নেব। আর মশলা যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণে সময় নিয়ে এখানে কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। আর বন্ধুরা, আপনারা এইভাবে লাল কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা বেটে চিকেন রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে।
বেশ তো লাগছে। এবার ভাই আছে সাহিব আছে তাই।
দেখুন, এখানে আমি তেল ছাড়া সময় পর্যন্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে চিকেন দিয়ে দিলাম। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন, মশলার সঙ্গে চিকেন ভালো করে মিশিয়ে নেবার পর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর লবণ দেবার পর আমি এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। আর চিকেনটাকে আমি পুরোপুরি মিডিয়াম হিটে রান্না করে নেব, তাহলে চিকেনের ভেতরে সমস্ত মশলার স্বাদটা যাবে, চিকেন খেতে খুবই ভালো লাগবে।
ডাইনিং এখন বন্ধ করতে হবে না, আমি মার্কেটের মধ্যে কাজ করছি তো, আমাকে হাওয়া লাগছে, আমার ফোনটা হাওয়া
আর তাড়াহুড়ো করে রান্না করলে এখানে মশলাটা পুড়ে গিয়ে চিকেনের কালারটাও ভালো লাগবে না এবং চিকেন খেতেও ভালো লাগবে না। আর এখানে আমি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিয়েও আপনারা রান্না করতে পারেন, যেহেতু আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা রান্না করছি তাতেও কালারটা খুবই ভালো লাগবে।
দেখুন, এখানে আমি মিডিয়াম হিটে মশলার সঙ্গে চিকেন ভালো করে কষিয়ে নেব। আর দেখুন, এরপর আমি ঢাকা দিয়ে মিনিট 5-6 রেখে দেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। দেখুন, এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন চিকেন থেকে কতটা জল ছাড়তে শুরু করেছে। আর আলাদা করে কোনো জল দেবার দরকার নেই, লো হিটে চিকেন কষিয়ে নিলেই চিকেন থেকে যে জল ছাড়বে তাতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। আর আলাদা করে জল দিলে সেক্ষেত্রে চিকেনের টেস্টটা ভালো লাগবে না। আর লো হিটে রান্না করার জন্য চিকেন থেকে খুব ভালোভাবে জল ছাড়বে। আর এখানে দেখে বুঝতে পারছেন চিকেন থেকে কতটা জল ছাড়ছে। আমি আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে এখানে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন, এখানে আমি মিনিট 10-15 সময় নিয়ে চিকেনকে কষিয়ে নিয়েছি। আর চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে চিকেন রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। একদম কম মশলা দিয়ে চিকেনটা রান্না করা হয়েছে। আর এখানে আমি 1 চামচ কসুরি মেথি দিলাম। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে কসুরি মেথি থাকলে দেবেন, কিন্তু না দিলেও রান্নাটা ভালো লাগবে। কিন্তু কসুরি মেথি দিলে এখানে চিকেনের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। কসুরি মেথি দেবার পর এখানে আমি চিকেনের সঙ্গে 1 মিনিট থেকে 2 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখুন, চিকেন থেকে খুব ভালো করে তেল ছাড়তে শুরু করেছে। আর চিকেনের কালারটা দেখে বুঝতে পারছেন দেখতে ভীষণ ভালো হয়েছে। সবশেষে এখানে আমি ঝোলের জন্য গরম জল দিলাম। আর বন্ধুরা, এখানে গরম জলটা দেবেন, সেক্ষেত্রে চিকেনের টেস্টটা খুবই ভালো আসবে। আর আপনারা যদি এখানে চিকেনের কষা খেতে চান সেক্ষেত্রে জল দেবেন না, কিন্তু যেহেতু আমার বাড়িতে এখানে ঝোলটা খেতে পছন্দ করে তাই আমি জল দিলাম। আর জলটা অবশ্যই গরম দেবেন। গরম জল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মিনিট 5-6 এখানে চিকেনটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমার চিকেন রান্না পুরোপুরি হয়ে গেছে। আর এখানে চিকেনের কালারটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর এখানে চিকেন দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার চিকেন রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সব শেষে কিছু ধনেপাতা কুচি দেবার পর 1 মিনিট থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এখানে চিকেনের কালারটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবার পর পরিবেশন করব। আশা করি আমার আজকের এই চিকেন রান্না আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।